নমস্কার, আজকে আমি আপনাকে গুঁড়ো হলুদ এবং একটি পেরেকের মানে টোটকা আপনাকে দিচ্ছি। সেটা হলো, দেখুন, প্রথমে জেনে নিন যে হলুদ হলো দেবী লক্ষ্মীর প্রিয় এবং তার সাথে হলো পেরেক হলো শনিদেবের প্রতীক। শুক্রবার দিন এটা করতে হবে। একটি হলুদ কাপড়ে গুঁড়ো হলুদ রেখে তার সাথে সেই পেরেকটি, একটি পেরেক রেখে 2-2.5 ইঞ্চির মতো নিজের অর্থস্থানে রাখলে অর্থের বৃদ্ধি দিন প্রতিদিন দিন বুঝতে পারবেন। তার সাথে চুরি চাকারি হবে না। এবার সেকেন্ড হচ্ছে, যদি আপনার সাথে সবাই হিংসা করছে, নজর দোষ লাগছে, তার থেকে বাঁচতে হলে একটি লাল কাপড়, এখানে লাল কাপড় লাগছে, সেটাকে কি করবেন, ওই পেরেক আর তার সাথে আপনার গুঁড়ো হলুদ, সেটাকে বেঁধে আপনার ঘরের যে ঢোকার যে গেট আছে, প্রথম যে ঢোকার গেট, সেখানে বাইরে টাঙিয়ে দিন। আর তার সাথে আরেকটা, এর সাথে আপনি এর থেকে আপনি নজর দোষ থেকে মুক্তিও পাবেন আর হিংসার থেকেও মুক্তি পাবেন। আরও একটি আপনাকে উপায় বলছি, সেটা হচ্ছে 3টি পেরেক লাগবে এখানে, 3টি পেরেক প্লাস গুঁড়ো হলুদ কালো কাপড়ে বেঁধে শনিবার দিন যে কোনো সময় অশ্বত্থ গাছের নিচে শত্রুর নাম বলে রেখে আসুন, দেখুন সব শত্রুর সাহায্য হয়।